হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে জানাই শুভ সকাল। তো গাইজ, আজকে আমি সকাল সকাল রান্না বান্না শুরু করব। আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য আমার ব্যস্ততার কারণে আমি প্রতিদিন তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারি না। কারণটা হচ্ছে আমার অসুস্থ শাশুড়ি ঘরে, কারণ বাচ্চা হয়তো তোমরা জানো যে আমার সন্তান নাই, কিন্তু আমার অসুস্থ শাশুড়ি আছে, সে কিন্তু একদম বিছানায়। তো সারাদিন কাজকর্ম করতে করতে দিন শেষ হয়ে যায়, কিছুই করতে পারি না। তো গাইজ, এই যে দেখো, আজকে আমি রান্না করব হলো মুরগির মাংস শাশুড়ি মায়ের জন্য। আমার শাশুড়ি মা, আমার মা মানে আমার শাশুড়ি মাই আমার মা, সে মানে কোনো কাজকর্ম করতে পারে না, সেটা তো পারেই না সেই। আর হলো তোমার মানে এই কাঁটাওয়ালা কোনো মাছ খেতে পারে না, সে কাঁটা বাছতে তো পারে না। আমি বেছে বেছে এখন দিতেছি, যেহেতু আমি বেছে বেছে দিই তো আমার মাঝে মাঝে মুরগি খাওয়াই, মাঝে মাঝে মাছ খাওয়াই, মানে যখন যেটা ভালো হয় সেটাই রান্না করে তাকে তার জন্য ইয়া করি। তো গাইস, এখানে মানে আমি সবগুলা মাংস ধুইতেছি, ধুয়ে নিতেছি। তো গাইস, এগুলা রান্না করব হলো লাউ দিয়ে। আমি বাজার থেকে একটা লাউ কিনে আনছি, সেই লাউ দিয়ে আজকে এগুলা রান্না করব। আমার কাছে মূলা, লাউ এসব দিয়ে না মুরগির মাংসটা অনেক টেস্ট লাগে। তারপরে তোমার পেঁপে, আলুর থেকে খুব ভালো লাগে এগুলা দিয়ে রান্না করলে। তো আমি প্রায় সময় না এগুলা দিয়ে রান্না করি, মানে মূলা, তারপরে লাউ। আজকে যেহেতু ওই লাউটা আনছিলাম আমি চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য, তো এই জন্যই ওই লাউটা থেকে একটুখানি কেটে নিছি তো মুরগির মাংসতে দেওয়ার জন্য। তোমরা হয়তো ভাবো যে আমি প্রতিদিন কেন ভিডিও দিতে পারি না, এজন্য আমার ভিডিওতে তেমন কোনো ভিউজ হচ্ছে না, আমি দেখতেছি। তো চেষ্টা করব যে আমি প্রতিদিন ভিডিও করার জন্য। আর এতটা ব্যস্ত থাকি, বাচ্চা হয়তো বাচ্চাদেরকে ঘুম পাড়ায় মায়েরা কাজ করে, কিন্তু আমার শাশুড়ি মা তো মানে কিছুই বোঝে না, কিছু করা থাকে না গাইস। তো গাইস, তোমরা অনেকে আমাকে কমেন্টস করো এই কড়াইতে কেন আমি রান্না করি। এই কড়াইটা হলো কি জানো, আমার স্মৃতি, আমার শাশুড়ি মায়ের স্মৃতি। এই কড়াইতে আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিল, সেই থেকে আমি কড়াইতে রান্না করি। আমার কিন্তু অনেক কিছুই আছে, ফ্রাই প্যান ট্রাই প্যান সব কিছুই আছে ওগুলা, কিন্তু ওগুলো আমি নামাই না, ওগুলা রেখে দিছি। আর এই কড়াইতে আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে এটা আমার শাশুড়ি মায়ের দেওয়া কড়াই, এই জন্য রান্না করি। তো যে পর্যন্ত এই কড়াইতে রান্না করতে পারি সে পর্যন্ত করব, তারপরে হয়তো একটা নতুন কড়াই কিনে নিয়ে আসবো। আর দেখি তারপরে একটা নতুন কড়াই কিনে নিয়ে আসবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কড়াইতে রান্না করতে।
তো আমি গুঁড়া মরিচটা মানে শরীরে অনেক ক্ষতি করে। তো চাইছি যে আজকে থেকে না, শীত আসার পর থেকেই মাঝে মাঝে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করে ফেলি। যেদিন কোনো কোনো দিন আবার আমার মনে থাকে না, এত ব্যস্ততার মধ্যে মনে থাকে না যে আমি মানে কাঁচামরিচ দিব, তখন আমি গুঁড়া মরিচই দিয়ে দিই তরকারিতে, মনে থাকে না অনেক কিছু। মানে সকাল থেকে রাত অব্দি অনেক ব্যস্ততা থাকার লাগে। হয়তো শাশুড়ি মা যদি একটু জ্ঞান থাকতো, একটু বুঝতো, তাহলে কোনো আর এত ব্যস্ত থাকা লাগতো। তো আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, সেটা আমাদেরকে মানতে হবে, কিছুই করার থাকে না। তো গাইজ দেখো আজকে বাহিরে কিন্তু রৌদ্র উঠছে, তার মধ্যে অনেক শীত, অনেক শীত, মানে প্রচন্ড শীত। বাহিরে রৌদ্র ঠিকই কিন্তু শীত কমতেছে না। গ্রামে অনেক শীত, তোমরা হয়তো যারা যারা শহরে থাকো তারা শীতে কিছুই বোঝো না, কিন্তু গ্রামে প্রচন্ড শীত। আমার দুইটা কম্বল গায়ে দেওয়া লাগে, এতটা ঠান্ডা পড়তেছে গ্রামে। মাঝে মাঝে ভাবি যে গ্রামের এই শীত সহ্য করতে পারি না। আমার প্রিয় মানুষটা, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার দুইটা ভাই সৌদি আরবে, আমার হাজবেন্ড, তারা কিভাবে করে, কিভাবে এই সকালে ভোরবেলা উঠে কাজ করতে যায়। মানে সৌদিতেও তো এখন প্রচুর শীত, গ্রাম থেকে অনেক বেশি শীত সৌদিতে। আল্লাহ তাআলা শুধু আমার ভাই না, প্রত্যেকটা মানে প্রবাসী যারা আছে সবাইকে যেন হেফাজত করে, হেফাজতে রাখে। সব সময় দোয়া করি, শুধুমাত্র আমার ভাই আমার স্বামীর জন্য দোয়া করি না, আমি সব সময় সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আমরা কি করতে পারবো বলো? দূর থেকে শুধু ভাইয়ের জন্য, স্বামীর জন্য, যার বাবা থাকে বাবার জন্য দোয়াই তো করতে পারবো, আর কোনো কিছু করতে পারবো বলো? তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতেছি, এদিকে আমার মুরগিটা রান্না হয়ে যেতেছে। তো এইখানে আমি ওই যে লাউটা কেটে রাখছিলাম, সেই লাউটা এখন দিয়ে দিব। তোমাদের সাথে আমি কথা বলতেও না হয়রান হয়ে যেতেছি, কারণ হচ্ছে আমার মানে ঠান্ডা হইলে শ্বাসকষ্টটা একটু বেশি বাড়ে। মানে মাঝে মাঝে মানে তোমরা বুঝতে পারো যে আমার কথা বলতে খুব কষ্ট হইতেছে, হয়রান লাগতেছে। তো শ্বাসকষ্ট যখন বেশি বেড়ে যায় তখনই আমার কষ্ট হয় কাজকর্ম করতে।
জানি না তরকারিটা কেমন লাগবে। লাউ দিয়ে মুরগির মাংস আমি প্রায় সময় খাই। এই রান্নাটা আমার মা ঠিক এভাবে রান্না করে, মানে অনেক সময় লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে। সে কিন্তু ব্রয়লারের মুরগি একদম খায় না, পছন্দ করে না। যখন আমি ছোট ছিলাম তখন দেখতাম যে এভাবে খায়, কিন্তু এখন আমি মাঝে মাঝে একটুখানি খাই, আমারও অত একটা পছন্দ না। বেশিরভাগই আমার শাশুড়ি মায়ের জন্য এই মুরগিটা আনা হয়, কারণ হচ্ছে একটু মুরগিটা নরম, তার খেতে কষ্ট হয় না, বাচ্চাদের মতো সে খেতে পারে, এই জন্য শুধু মুরগিটা আনা হয়। আমার কাইন মাস্টারটা অনেক প্রবলেম ছিল, এজন্য তোমাদেরকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, দিতে পারিনি। তা এখন কিছুটা ঠিক করে এখন ভিডিওটা মানে এডিটিং করতেছি, কারণ হচ্ছে কি কাইন মাস্টার ছাড়া তো আর আমি করতে পারি না, এজন্য তোমাদেরকে বিশেষ করে কোনো ভিডিও দিতে পারিনি। আর যদি দেখি তোমরা প্রতিদিন আমার ভিডিওতে মাশাআল্লাহ ভালো লাইক কমেন্টস শেয়ার করো, ভিউজ হয়, তাহলে ঠিকই প্রত্যেকদিন হাজারো কষ্টের মধ্যে চেষ্টা করবো তোমাদের জন্য ভিডিও করতে, বাট তোমাদের আমার ভিডিওটা দেখতে হবে। এদিকে তরকারিটা হইতেছে চুলাতে, এদিকে আমি আমার শাশুড়ি মায়ের জন্য ভাত রেডি করতেছি, কারণ হচ্ছে আমি লেট করে খাইলে আমার কোনো প্রবলেম হবে না। আর সে তো মানে বয়স্ক মানুষ, সে মানে ভালোই তো থাকে কয়টা খাওয়ার জন্য, শরীরে হয়তো কোনো শক্তিই থাকবে না। তো এই জন্য মায়ের জন্য ভাতটা রেডি করে এখন আমি তরকারিটা হইতেছে অন্যান্য কাজগুলো করে ফেলবো। যেহেতু মানে তরকারিটা হলে সাথে সাথে মাকে ভাত দিয়ে আমার কাজগুলো শেষ করে ফেলবো। তো এদিকে দেখি আমার তরকারির কি অবস্থা এখন। অনেক ঝোল আছে তরকারিতে, ঝোলটা আরো কমানো লাগবে, কারণ যেহেতু লাউ দিছি মুরগির মাংসের সাথে যদি ঝোল ঝোল থাকে তাহলে কিন্তু তরকারিটা পানসা পানসা লাগবে, মজা লাগবে না, একটু মানে টেস্ট হবে না। তো আমি একটু ঝোল ঝোলই রাখতে চেষ্টা করব, কারণ হচ্ছে ঝোল হলে মাকে ভাতটা মেখে দিতে কষ্ট হয় না। এখন তরকারি বসাই আমি আবার একটু বসে নিলাম তরকারির ঝোলটা কমতে কমতে। তা আমি মানে তরকারি বসাই এখানে আবার চেয়ারে কতক্ষণ বসে থাকি, একটু জিরিয়ে নিই, কারণ হচ্ছে কি মানে দাঁড়ায় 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 আমার রান্নাটা করা লাগে, দাঁড়ায় থাকলে বেশিক্ষণ আমার পা গুলা ব্যথা করে। তা আমি আবার মাঝে মাঝে এই চেয়ারটা একটু বসে পড়ি। তো গাইজ এটাই তোমাদের সাথে, আমি তো আর মানে অন্যান্য মানুষরা সবাই আমার পিছনে সব সময় পড়ে থাকে আমি কি করি না করি।
এটা করি সেটা করি, এটা নিয়ে মাঝে মাঝে ভীষণভাবে মন খারাপ হয়। আমাকে কেউ কিছু বললে, আমার সন্তান নিয়ে কেউ কিছু বললে আমার ভীষণ কষ্ট হয়। আমার সন্তান হয় না, খোঁটা দিলে ভীষণভাবে কষ্ট পাই আমি। কিন্তু সব কষ্টগুলো ঝেড়ে ফেলে দেই আমার স্বামীর কথা শুনে। যখন সে আমাকে মানে ভালোবেসে বলে যে তুমি কারো কষ্ট মনে নিও না, কারো কষ্ট আঘাত পেও না, তোমার মতো করে তুমি থাকো। বাট ও ছাড়া না আমার লাইফে আর কিছুই নেই। ওই আমার লাইফ, ওই আমার জীবন, ও আমার সবকিছু। আমি চাই যে আমার হাজবেন্ড, আমার স্বামীকে নিয়ে হ্যাপি থাকতে, ভালো থাকতে। তারপরে মাঝে মাঝে মানুষের কষ্ট, তো আমিও তো একটা মানুষ, মানে কষ্টগুলো নিতে পারি না, মনে মানে ভীষণভাবে কষ্ট পাই। তো এখানে তরকারির ঝোলটা অনেকটাই কমে গেছে। তা এখন আমি তরকারিটা অন্য একটা পাতিলের মধ্যে ঢেলে নিব, কারণ হচ্ছে ওইটা তো ধুয়ে নিব, তাই এটা থেকেই গরম করে করে আমার শাশুড়ি মাকে দিতে পারবো। লাউটা দেওয়ার হচ্ছে মানে আলুর থেকে না লাউটা একটু নরম হয়, তো আমার শাশুড়ি মাকে যখন আমি ভাত দিব তখন লাউটাও না সাথে মেখে দিই, এই জন্য লাউটা দেওয়ার ডিসিশন নিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আজকে কিন্তু আমার ভীষণভাবে কষ্ট হইতেছে তোমাদের সাথে কথা বলতে, আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগতেছে, তারপরে কথা বলতেছি, কারণ হচ্ছে দীর্ঘ অনেক দিন হলো আমি কোনো ভিডিওই দিই না। তো মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে হারায় চলে যায়। তো আজকে যেহেতু ভিডিওটা করা হয়েছে এজন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আমার যদি কষ্ট হয় তারপরে দেখো আমি কিন্তু অনেকটা ঝোল নিতেছি, কারণ হচ্ছে মাকে যখন ভাতটা মেখে দেই একটু ঝোল ঝোল হলে তারও খেতে ভালো হয়, আমারও মানে ভালো লাগে সে যদি ভাতটা পুরো শেষ করে। তো এই যে দেখো এখানে কিন্তু মানে ভাতটা একটু কেমন সবুজ সবুজ হয়ে গেছে। তো যেহেতু মানে ক্যামেরার কারণে অনেক সময় এরকম হয়ে যায়, আমার মোবাইলটা না বেশি একটা ভালো না, অনেক সময় ক্যামেরার কারণে না এরকম অন্যরকম হয়ে যায়। আমি কিন্তু মাংসটাও না এই যে দেখো ছোট ছোট করে টুকরা করে দিই, কারণ হচ্ছে কি জানো সে না ভাতটা নিয়ে গিলে ফেলে, ভাতটা তো সে তার তো আর এখন দাঁত নাই, ভাতটা চাবাইতে পারে না।
মজা?
এই যে দেখো সে খাওয়া শুরু করছে আমার মা,
মার ভাত মাখা মজা না? মার হাতের ভাত মাখা মজা?
আমি তার সাথে কথা বলতেছি।
কেমন লাগে? টেস্ট? হ্যাঁ, টেস্ট লাগে? হ্যাঁ,
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফিজ।
<laughs> খাও।